এই জুটিকে আবারও ব্যাক করছে। হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কত মেগাস্টার শাকিব খান এবং হিমেল আশরাফকে আবারও ব্যাক করতেছে নতুন মুভি নিয়ে, তা নিয়ে আজকে কথা হবে। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্পটা দিকে চলে গেলে আপনারা জানতে পারবেন এই জুটিকে আবার ব্যাক করবে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার শাকিব খান হিমেল আশরাফের আমরা একসাথে দুইটা মুভি দেখতে পেয়েছিলাম, দুইটা মুভি হিট হয়েছে, কিন্তু সব থেকে বাম্পার হিট দিয়েছিল প্রিয়তমা। যে প্রিয়তমা কিন্তু শাকিব খানকে আবার তার ফর্মে ফিরিয়ে এনেছিল। অনেকে ভেবেছিল শাকিব খান হারিয়ে গেছে, শাকিব খান নিজেও ভেবেছিল যে সে হয়তো আর ফিরতে পারবে না, কিন্তু যখন সে দেশে ফিরলো তখন তার দর্শকের যেই সমর্থন দেখলো সেটা দেখে সে আবার ভাবলো যে আমার ভালো কাজ করতে হবে। সেই ভালো কাজটা কিন্তু হিমেল আশরাফের মাধ্যমেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম প্রিয়তমার মাধ্যমে। সেই প্রিয়তমা ব্যবসা সফল হওয়ার পর তারা রাজকুমার দিল, রাজকুমার ব্যবসা সফল হয়েছে। রাজকুমার কিন্তু প্রিয়তমার মতো ততটা বাম্পার হিট দিতে পারেনি, হিট দিয়েছে কিন্তু ততটা হিট দিতে পারেনি। এখন আবার তারা নতুন মুভির পরিকল্পনা কথা, সেটা কিন্তু হিমেল আশরাফ আগেই বলেছে যদি আমি আবারও ব্যাক করি শাকিব ভাইকে নিয়েই ব্যাক করবো। কারণ হিমেল আশরাফকে আমরা শুনেছিলাম যে একটা সহ পরিচালক হিসেবে একটা মুভির কাজ করা ছিল সাহেব নামে, যেটা শাকিব খান থাকার কথা ছিল, কিন্তু শাকিব খানের সেই মুভির গল্প দুর্বলতার কারণে সেই মুভি থেকে সরে গেছে। সাহেব চন্দনের মুভিটা ছিল, সেই মুভিতে কিন্তু সহকারী পরিচালক হিসেবে হিমেল আশরাফ থাকার কথা ছিল। যেহেতু শাকিব খান সরে গেছে সেই মুভি থেকে, সেই মুভিতে তারপর কী করলো হিমেল আশরাফ সরে গেলো। হিমেল আশরাফ বলেছে আমি যদি আবার কখনো ব্যাক করি শাকিব খানকে নিয়েই ব্যাক করবো, সেটাই কিন্তু হিমেল আশরাফ আমরা ফেসবুক পোস্টের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। এমনকি সে কিন্তু লাপাতা লেডিসের স্ক্রিপ্ট রাইটারকে দিয়ে কিন্তু সে একটা গল্প রেডি করে ফেলেছে হিমেল আশরাফ। এখন বর্তমানে সেই গল্পের স্ক্রিন প্লে বা অন্যান্য কাজ, পোস্ট প্রোডাকশনের কাজ চলতেছে, সেটা আমরা বুঝতে পারছি। কারণ হিমেল আশরাফ সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরে কিন্তু সেই মুভির শুটিংয়ে নামবে, সেটা আমরা শোনা যাচ্ছে। কিন্তু বর্তমানে হিমেল আশরাফ আর শাকিব খান এই ছবিটা দেখে আপনারা ভাবতেছেন যে তাদের হয়তো নতুন কাজের পরিকল্পনা শুরু হয়ে গেছে, কিন্তু না, তাদের নতুন কাজের এখনও কোনো প্ল্যানিং শুরু হয়নি। হিমেল আশরাফ এবং শাকিব খান দুইজনে একই সাথে আমেরিকা যাচ্ছে, তাই তারা বিমানের ভিতরে একই সাথে একটা ছবি তুলেছে, যেটা হিমেল আশরাফ তুলে এবং পাবলিক করেছেন, শাকিব খানও তার ফেসবুক পেজ থেকে পাবলিক করে দিয়েছে তারা আমেরিকা যাচ্ছে। আপনারা জানেন শাকিব খান আমেরিকার একজন সিটিজেন, তাই তাকে আমেরিকাও কিছু কিছু সময় পার করতে হবে, কারণ যেহেতু সেই দেশের নাগরিক সে, তার জন্য সে সেই দেশে কিছুটা টাইম স্পেন্ড করতে গেছে। অনেকে বলেছে যে শাকিব খানের একটা মুভি আসার কথা আছে হলিউডের সাথে, সেই মুভিটা মিটিংও যেতে পারে, সেটাও হতে পারে। কারণ আমরা জেনেছিলাম যে এই মাসের প্রথম সপ্তাহে সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রথম সপ্তাহ যেহেতু পার হয়ে এখন তৃতীয় সপ্তাহ চলে এসেছে, এখনও যদি যায় সেটা হতে পারে, কারণ পঁচিশ তারিখ থেকে তার শের মুভি শুটিং শুরু হবে, তাহলে পঁচিশ তারিখের আগেই কিন্তু সে সেখান থেকে তার সমস্ত কাজ কমপ্লিট করে ব্যাক করতে পারবে, সেটা আমরা জানি। এক সপ্তাহ সেখানে হয়তো থাকবে, এক সপ্তাহ পর সে ব্যাক করবে বাংলাদেশে অথবা বাংলাদেশ অথবা মালয়েশিয়া, এই দুই জায়গায় শুটিং হবে শের মুভি, যেটা আমি জানি। এই হয়তো সে ওখান থেকে মালয়েশিয়া যেতে পারে অথবা বাংলাদেশে আসতে পারে, যেখানে আসুক কিন্তু পঁচিশ তারিখ থেকে শেরের শুটিং শুরু হচ্ছে। তাই পঁচিশ তারিখে আগে মেগাস্টার শাকিব খান আমেরিকা থেকে ব্যাক করবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। অন্যদিকে এই ডিরেক্টর কি আবার ব্যাক করবে কিনা শাকিব খান কিনা সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ব্যাক করবে, কিন্তু তার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে কিন্তু সে ব্যাক করতে চলেছে। অন্যদিকে শোনা যাচ্ছে মেগাস্টার শাকিব খান দুই হাজার ছাব্বিশের কুরবানিদের নাকি তার এসকে ফিল্মস থেকে একটা মুভি আর এই প্রডিউস করতে যাচ্ছে। সেই মুভিটা কি এই হিমেল আশরাফের সাথে কিনা সেটাও কিন্তু এখন দেখার পালা, সেটাও হতে পারে। কারণ যেহেতু আশরাফ আদনান বর্তমানে কোনো মুভি প্রডিউস করতেছে না ক্ষমতা অদবদলের পরার কারণে, মানে ক্ষমতা পালাবদলের পর কিন্তু সে কোনো মুভি প্রডিউস করতেছে, এমনকি কোনো নাটকও নির্মাণ করতেছে সেটা আমরা দেখতেছি। তার ভার্সেটাইল মিডিয়া ইউটিউব চ্যানেলে কোনো নাটক আসতেছে না, কোনো কন্টেন্ট আসতেছে না, সেটা দেখে মনে হচ্ছে সে বর্তমানে কোনো কিছু নির্মাণ করছে না, বর্তমানে সেগুলো থেকে বিরতি আছে। এখন দেখা যাক সে কি আবার আশরাফ আদনানের সাথেই কি ব্যাক করে কিনা হিমেল আশরাফ, কারণ হিমেল আশরাফ আশরাফ আদনানের ভালো একটা সম্পর্ক, শাকিব খানের ভালো একটা সম্পর্ক আছে, সেটা আমরা জানি। কতটুকু ভালো আছে এখন সেটাও কিন্তু এখন দেখার পালা। যেহেতু মেগাস্টার শাকিব খান তার সাহেব মুভিকে নিষেধ করে দিয়েছে, মানে সাহেব মুভি করবে না, সে সাহেব মুভিতে সরে গেছে, তারপর হয়তো তাদের সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে, সেটা ধারণা আমার। কারণ এরপরে কিন্তু আমরা আশরাফ আদনানের সাথে শাকিব খানকে আর কোনো জায়গায় দেখতে পাইনি, এমনকি হিমেল আশরাফ, আশরাফ আদনান, শাকিব খান তাদেরকেও আমরা একসাথে কোনো জায়গায় দেখতে পাইনি। সেটা দেখে মনে হচ্ছে তাদের সম্পর্কের ভিতরে কিছুটা হলেও ইফেক্ট পড়েছে। দেখা যাক এই এই মুভিটা আর হয় কি না, সাহেব মুভিটা। আমরা শুনেছিলাম সেই মুভিতে শরীফুল রাজ থাকতে পারে, এখন দেখা যায় শরীফুল রাজকে নিয়ে এসে সাহেব মুভিটা কমপ্লিট করে কিনা। অবশ্যই কমপ্লিট করা দরকার, যেহেতু ওই মুভি গল্পটা শাকিব খানের শুনিয়েছে, অবশ্যই গল্পটা মোটামুটি ভালো হয়েছে। শাকিব খান হয়তো আরও ভালো স্কেলে চেয়েছিল, সেই স্কেলটা দিতে পারে না, তার জন্য হয়তো সেই মুভিটা থেকে সে সরে গেছে। এখন দেখা যাক সেই মুভিটা আর হয় কিনা। আমি চাই মুভি হোক, একের পর এক মুভি হলে তখন আমার ইন্ডাস্ট্রি দিন দিন গ্রো করবে। আমি চাই ভালো ভালো মুভি আসুক। এবার রমজানে তো হাড্ডাহাড্ডি লড়াই হবে আমরা জানি সবাই। অন্যদিকে মা মাহবুব আসতেছে মেগাস্টার শাকিবকে নিয়ে, মেহেদি আসতেছে শুভ অথবা সিয়ামকে নিয়ে, আবার আরেকদিকে আসতেছে এটা রায়হান রাফি আসতেছে আফরান নিশোকে নিয়ে সুড়ঙ্গ টু নিয়ে, আপনারা জানেন। সেখানেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখন দেখা যাক এই ডিরেক্টর কি নতুন কোনো মুভি নিয়ে আমাদেরকে কুরবানিতে দেখা করে কিনা আমাদের সাথে, সেটাই দেখার অপেক্ষা আছি। মেগাস্টার শাকিব খান ও হিমেল আশরাফকে নিয়ে আমার কাছে এই পর্যন্ত আপডেট ছিল। আপডেট আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি সবাই ভিডিও দেখতে পারে। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল then take care, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।